হে, আজকে বানাবো হচ্ছে জিরা মটরশুঁটি রাইস, আর তার সঙ্গে বানাবো হচ্ছে পালক পানির। সঙ্গে থাকুন। চালটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিতে দেবো ঘি, তেজপাতা, গরম মশলা, একটু বেশি করে জিরা। এবার দিয়ে দেবো চাল, পরিমাণ মতন জল। যদি এক বাটি চাল হয় তাহলে দু বাটি জল, আর যদি দু বাটি চাল হয় তাহলে চার বাটি জল। মানে যা আপনি চাল দেবেন যত বাটি, ঠিক তার ডবল বাটি জল দেবেন। একটু নুন, একটু মিষ্টি, কটা মটরশুঁটিও দেবো। এবার ঢেকে দেবো, 20 মিনিট ছেড়ে দেবো। হে, হয়ে গেছে 20 মিনিট। এবার দেখবো কি অবস্থা। তো রেডি হয়ে গেছে আমার জিরা মটরশুঁটি রাইস।